নামতার জাদু দিয়ে শিখবো নয়ের ঘরের নামতা, ঠিক আছে? ম্যাজিক রুলের নয়ের ঘরের নামতা। দেখো, আমরা আগে নয়ের ঘরের নামতা এভাবে লিখে নেব। লেখার পরে প্রথমে লিখবো শূন্য, ওয়ান, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। লেখা শেষ। এবার নিচে থেকে লিখবো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো আমাদের নয় ঘরের নামতা কমপ্লিট। এখন শূন্যটা মিশে দেব। দেখো হয়ে গেছে। নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশ নব্বই। হয়ে গেল না? আমরা পারলাম। লেখার সময় এভাবে লিখলে খুব সুন্দর দ্রুত হয়ে যাবে। সবাই পারবো এখন?